দুই তিন চারই ফেব্রুয়ারি আপনারা জানেন বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হতে যাচ্ছে ইনশাল্লাহ। তো বিশ্ব ইজতেমার মূল কাজটা হলো সেখানে কিভাবে মুসলিমদের মাঝে ব্যাপকভাবে দাওয়াত দেওয়া যায়, মুসলমান যারা আছি সবার মাঝেই যেন কোরআন হাদিসের বাণীগুলো পৌঁছে দেওয়া যায়, সাধারণ জনগণ যারা আছে তাদের মাঝে কিভাবে ইসলামের দাওয়াত, নামাজের দাওয়াত, বিশেষ করে ইসলামের যে মৌলিক কিছু কাজ আছে এই ব্যাপারে দাওয়াত ও তাবলীগের যে মেহনত সারা পৃথিবী ব্যাপী চলছে, চলতেছে, চলবে ইনশাল্লাহ। তো দাওয়াত ও তাবলীগের এই মেহনতটাকে কেন্দ্র করেই প্রতি বছর আলহামদুলিল্লাহ আমাদের এই বাংলাদেশে বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হয়। প্রতিবারের ন্যায় এবারও ইনশাল্লাহ বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবীকেও আল্লাহ দাঈ বলেছেন। সূরা আহজাবের চৌচল্লিশ পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইজনিহি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ দাঈ বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীদের ব্যাপারে পবিত্র কোরআনে বিভিন্ন জায়গায় আলোচনা করেছেন যে নবীরা দাওয়াত দিয়েছেন। সূরা আরাফের পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া ইলা আদিন আখাহুম হুদা, আদ জাতির নিকট আমি হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করেছি। ফাকালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দিয়েছেন, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া কোনো ইলাহ নেই। সূরা আরাফের তিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া ইলা সামুদ আখাহুম সালিহা ফাকালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। আমি সামুদ জাতির নিকট তাদের ভাই সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করেছি। তিনি বলেছেন, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া কোনো ইলাহ নাই। সূরা আরাফের পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া ইলা মাদিয়ান আখাহুম শুআইবা ফাকালা ইয়া কওমি ইবুদুল্লাহ। আমি মাদিয়ান জাতির নিকট শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়েছি। তিনিও দাওয়াত দিয়েছেন, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো। সেই ধারাবাহিকতায় এই দাওয়াতের কাজ আরো ব্যাপকভাবে কিভাবে সারা পৃথিবীব্যাপী করা যায় এই লক্ষ্যে প্রতি বছরের এই বছরও দুই তিন চারই ফেব্রুয়ারি আমাদের বাংলাদেশে বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হতে যাচ্ছে ইনশাল্লাহ। হক্কানি উলামায়ে কেরামের তত্ত্বাবধানে এই ইজতেমায় সমস্ত মুসলমানরা সারা পৃথিবী থেকে আসবে, আসতেছে এবং সারা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মুসলমানরা আমাদের বাংলাদেশে অলরেডি বিভিন্নভাবে তারা এসে বিভিন্নভাবে জমায়েত হয়ে বিভিন্ন মসজিদে এখন তারা দাওয়াতের কাজ করতেছেন। তো আশা করি দুই তিন চার ফেব্রুয়ারি তারা বিশ্ব ইজতেমা ইনশাল্লাহ উপস্থিত হবে। আমরা সকলে ওলামা একরামের নেতৃত্বে দুই তিন চারই ফেব্রুয়ারি ইনশাল্লাহ আমরা সেখানে উপস্থিত হয়ে কিভাবে বিশ্বব্যাপী দাওয়াতের কাজ আরো ব্যাপকভাবে করা যায় সেই লক্ষ্যে আমরা সকলে উপস্থিত হওয়ার চেষ্টা করব এবং আপনাদের সকলকেও আমি দাওয়াত দিচ্ছি, আপনারা আসবেন, আমরাও যাবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান।